প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন। এই দিনটিতে কিছু বিশেষ আমল আছে যা আমাদের জীবনে বয়ে আনতে পারে অফুরন্ত বরকত ও রহমত। চলুন জেনে নিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুযায়ী জুমার দিনে একজন মুসলিমের সকাল থেকে রাত পর্যন্ত করণীয় আমল সমূহ। সকালে ফজরের পর ফজরের নামাজে জামাতে আদায়, সূরা কাহফ তিলাওয়াত, জিকির ও তওবা করা, স্থান ও প্রস্তুতি, গোসল করা ওয়াজিব, সুন্দর পরিষ্কার পোশাক পরা, আতর লাগানো, মিসওয়াক করা। জুমার নামাজের প্রস্তুতি, আগেভাগে মসজিদে যাওয়া, নফল নামাজ পড়া, খুতবা মনোযোগ দিয়ে শোনা। জুমার নামাজ ফরজ নামাজ জামাতে আদায়, অবশ্যই আমরা ফরজ নামাজ জামাতে আদায় করব। খুতবা গুরুত্ব উপলব্ধি, খুতবা খুব মনোযোগ দিয়ে আমাদের শুনতে হবে। নামাজের পর বেশি বেশি দুরুদ শরীফ পড়া পাঠ করা। আসর থেকে মাগরিব পর্যন্ত বেশি বেশি দোয়া করা, আল্লাহর কাছে মাফ চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনে এমন একটি মুহূর্ত আছে যে বান্দা আল্লাহর কাছে যা চাইবে তা কবুল হবে। বুখারী, মুসলিম। তাই জুমার দিন হোক আপনার জীবনের পরিবর্তনের দিন। আমলগুলো মেনে চলুন, ইনশাল্লাহ আপনি পাবেন শান্তি ও সফলতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।